তুমি কি জানো এমন কিছু রাজা ছিলেন যাদের ক্ষমতার সামনে পুরো দুনিয়া কেঁপে উঠত? চলো দেখিনি ইতিহাসের সবচেয়ে শক্তিশালী দশ জন রাজা। এই লিস্টে নম্বর দশ, চেঙ্গিস খান, মঙ্গোলিয়া, একাই দখল করেছিলেন এশিয়ার অর্ধেকের বেশি অঞ্চল। নম্বর নয়, আলেকজান্ডার the great, Greece, তিরিশ বছর বয়সেই পুরো পৃথিবী জয় করার স্বপ্ন দেখেছিলেন। নম্বর আট, রোমান সম্রাট অগাস্টাস সিজার, রোমকে বিশ্বের শক্তিশালী সাম্রাজ্যে পরিণত করেন। নম্বর সাত, নেপোলিয়ন বোনাপার্ট, ফ্রান্স, ছোট গঠনের মানুষ কিন্তু বিশাল সামরিক শক্তির অধিকারী। নম্বর ছয়, আকবর the great, Bharat, Mughal সাম্রাজ্যকে সবচেয়ে বড় ও স্থিতিশীল করে তোলেন। নম্বর পাঁচ, সালাউদ্দিন আইয়ুবি, মুসলিম বিশ্ব, জেরুজালেম জয় করে ইসলামী ইতিহাসে অমর হয়ে আছেন। নম্বর চার, চীন সম্রাট কিন she Huang, চীনের প্রথম একীভূত সম্রাট এবং গ্রেট ওয়াল নির্মাতা। নম্বর তিন, র্যামসেস দুই, মিশর, প্রাচীন মিশরের সবচেয়ে শক্তিশালী ফেরন। নম্বর দুই, সাইরাস the great, পারস্য, ন্যায়পরায়ণ শাসক, মানবাধিকারের পথিকৃৎ হিসেবে পরিচিত। এবং নম্বর এক, হযরত সুলাইমান আলাইহিসসালাম, এমন রাজা যিনি মানুষ, জিন ও প্রাণী সবার উপর রাজত্ব করতেন। তুমি কোন রাজাকে সবচেয়ে শক্তিশালী মনে করো? কমেন্টে নাম লিখে জানাও।